وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه। সকলে বলি আমিন। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহর রহমত বেড়ে যাবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলালপুর এলাকাবাসীর উদ্যোগে সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আহলে হক উলামায়ে কেরাম, এই অঞ্চলের অনেক অনেক উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজাম তোলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, অত্যন্ত দামি মাস শাবান মাস, আর 24-25 দিন পরেই আসতেছে সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের নেতা মাস রমজান মাস। গত একটা মাসও চলে গেছে, বড় দামি মাস, যে মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জান্নাতি পরিবহনে চড়াইয়া জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের রাহবারির মাধ্যমে একই রাত্রে মক্কা থেকে সর্বপ্রথম মদিনায়, সেখান থেকে ইসরায়েলের বাইতুল লাহাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান দেখাইয়া, এরপরে জাবালে তুর, যেখানে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে কথা বলতেন, সেটা দেখানোর পরে হযরত মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি শুআইব আলাইহিস সালামের বাড়ি মাদায়েন, একই রাত্রে এত জায়গা ঘুরাইয়া আবার বাইতুল মুকাদ্দাস নিয়ে গেছেন। সমস্ত নবী রসুলদের রূহ এবং সমস্ত ফেরেশতা আসমানের নিচে যারা ছিল, সব ফেরেশতাদেরকে পিছে দাঁড় করাইয়া আমাদের নবীকে দিয়ে দুই রাকাত নামাজ পড়াইয়া ইমামুল মুরসালিন ওয়াল মালাকুত, সমস্ত নবী রসুল এবং ফেরেশতাদের ইমাম বানাইয়া বুরাকে চড়াইয়া সাত আসমান পার করে বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ দেখাইলেন। সেখান থেকে আরো অনেক উপরে নিয়ে সিদরাতুল মুনতাহা সীমান্তের কুল গাছ দেখাইলেন। ও পর্যন্ত গিয়ে জিব্রাইল আর বুরাক থেমে গেলেন। এরপরে আল্লাহ পাক উপর থেকে আর একটা পরিবহন, তার নাম রফরফ, এটাই চড়াইয়া হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরশে আজিমে আল্লাহ পাকের সামনে নিয়ে বসাইলেন। কিয়ামত পর্যন্ত উম্মতের যত এলেমের দরকার, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনের যা যেখানে যা দরকার, খুঁটিনাটি ছোট বড় সব কিছু শিক্ষা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে সূরা বাকারার শেষ দুই আয়াত আমানার রাসূল থেকে শেষ পর্যন্ত নবীকে সেখানে বসাইয়া পড়াই দিয়ে আবার উল্লেখিত মাধ্যমে রফরফ এবং বুরাকের মাধ্যমে দুনিয়ায় পাঠিয়েছিলেন। ওই রাত্রে হুজুরকে 8টা জান্নাত, 7টা জাহান্নামের সব জায়গা ঘুরাই দেখাইছেন। সবকিছু করাইয়া আবার আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিলেন গত মাসে 26শে রজব দিবাগত রাত। এজন্য মাসটা বড় দামি। চলতি মাসের 14ই শাবান দিবাগত রাত, যাকে আমরা লাইলাতুল বরাত বলে চিনি, শবে বরাত, এ রাত্রে আল্লাহ পাক হাজার হাজার লাখ লাখ মানুষকে ক্ষমা করে দিবেন। এ রাত্রে হাজার হাজার মানুষকে আল্লাহ তাআলা বন্ধু হিসেবে কবুল করে নেবেন। আগামী এক বছর সমস্ত মানুষের রুজিতে কি আছে, কে মরবে, কে বাঁচবে, কে ধনী হবে, কে গরিব হবে, কে হারবে, কে জিতবে, সব আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতে লিখে দায়িত্বশীল ফেরেশতাদের হাতে অর্পণ করবেন। এজন্য এ রাতটা অত্যন্ত দামি। এ রাত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কুমু লাইলাহা বা সুমু ইয়াউমাহা, রাত্রে জাগে ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো। এই লাইলাতুল বারাতের ওসিলায় মাসটা শাবান মাস অত্যন্ত দামি। এর পরের মাস দামি হওয়ার কারণ হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে আল্লাহ পাক কোরআনে কারীম নাজিল করে পুরো মাসটাকে দামি বানাইছেন অন্যান্য মাসের 700 মাসের সমপরিমাণ। অন্য মাসে 700 বার আল্লাহ বললে যেই নেকি, রমজান মাসে একবার আল্লাহ বললে সেই নেকি পাবেন। অন্য মাসে 700 খতম কোরআন শরীফ পড়লে যেই নেকি, রমজান মাসে এক খতম কোরআন শরীফ পড়লে সেই নেকি। হুজুর বলেন, মিন সাবঈনা ইলা সাবঈমিয়াতি জিফ, 70 থেকে 700 গুণ পর্যন্ত, 70 থেকে 700 গুণ পর্যন্ত। কেউ রে 71, কেউ রে 72, কেউ রে 80, কেউ রে 90, কেউ রে 100, কেউ রে এক খতমে 200 খতম, কে 300 খতম, কে 400, কে 500, এভাবে পার্থক্য করে সর্বোচ্চ 700 খতম পর্যন্ত রাখা হয়েছে। অর্থাৎ প্রত্যেক একটা নেক কাজকে আল্লাহ তাআলা ওই মাসে 70 থেকে 700 গুণ বৃদ্ধি করে বান্দার আমলনামায় লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
তো তার আগের মাস শাবান মাস, এর পরের 3 মাস আশহুরুল হজ সালাসা, হজের মাস তিনটে, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 3 মাসকে হজের মাস বলা হয়। মূল হজের মাস জিলহজ মাস, তার আগের 2 মাস প্রস্তুতির জন্য হজের, এই 2 মাসকে হজের মাস বলা হয়। এ 6 মাসের পরে আবার আরবি নববর্ষের প্রথম মাস মুহররম মাস, এ মাসের ফজিলত এর কোনোটার চাইতে অনেক গুণে কম না। মুহররমের 10 তারিখটা অত্যন্ত উল্লেখিত তারিখ, উল্লেখযোগ্য তারিখ, যে তারিখে আল্লাহ তাআলা 117টা ঘটনা ঘটানোর জন্য আগের থেকেই কুদরতি কলমে লিখে রেখেছেন, যার অনেকগুলো ঘটে গেছে আর অনেকগুলো বাকি আছে। সর্বশেষ দুনিয়ায় যে ঘটনাটা ঘটবে সেটা হলো মুহররমের 10 তারিখে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হবে। পরপর 7 মাসের 2 নম্বর মাস শাবান মাসের বিশেষ সময় মাগরিব থেকে এ পর্যন্ত আহলে হক ওলামাই কেরাম, জেলখাটা নির্যাতিত ওলামাই কেরামের জবান নির্যাস অনেক কথা আপনারা শুনেছেন, দরদ মাখা মায়াবী কথা হযরত মাওলানা শফিক সাহেব, ইমরান সাহেব আপনাদেরকে শুনাইছে। রাত গভীর হয়ে গেছে, অন্য অন্য দিনের চাইতে আজকে একটু শীত পড়ছে, ঠান্ডা ঠান্ডা। কাজেই মূল্যবান সময় ঘুমের সময়, ঘুমও একটা ইবাদত। মোমেন যদি সময় মতো ঘুমায় যায় তাহলে সময় মতো উঠতে পারে, সময় মতো না ঘুমাইলে সময় মতো উঠতে পারে না। আমার তো এই ব্যবসায়, ওয়াজের ব্যবসায় তো করে খাই, এর অভিজ্ঞতার আলোকে বাস্তব যেটা বলি সে দেখছি, সেটা হলো যে রাত্রে যে এলাকায় মাহফিল হয় সেই রাত্রে পরের দিন ফজরে ওই এলাকায় রিয়াকশন হয়। ওয়াজের একটা রিয়াকশন আছে, সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া। ওই এলাকার ওই মসজিদে পরের দিন ফজরের নামাজে মুসল্লি কম হয়। রাত 12টা 1টা 2টে বয়ান ছেড়ে দিলে, যায় শুয়ে ঘুমাইলে 90% মানুষ নামাজিরাই উঠতে পারে না। তাহলে রিয়াকশন হয়ে গেল না, ঔষধ খাই উপকারের জন্য, হয়ে গেল ক্ষতি। আর যে এলাকায় যেদিন গান হয় পরের দিন ওই এলাকায় অ্যাকশন হয়, অ্যাকশন মানে কাজ হয়। যাই রাত্রে শোনে বয়াতিদের কাছ থেকে তার দুই এক আয়াত মুখস্থ থাকে, পরের দিন যে অফিসে যাক, দোকানে যাক, খেত খামারে যাক, যাইয়ে গুনগুন করে তাই গাতি থাকে।
একটু হালকা একটু এদিকে।
তাহলে যা শুনছে তাই আমল করা, এটা তো অ্যাকশন। আর এখানে নামাজের বয়ান করি, সকালবেলা রিয়াকশন, নামাজে মুসল্লি পাওয়া যায় না। কাজেই এই গভীর রাত পর্যন্ত মাহফিলের পদ্ধতিটা আমরা কমায় নিয়ে আসার চেষ্টা করতেছি। আগে তো রাত 1টা 2টা 3টে ফজর পর্যন্ত, অনেক জায়গায় এখনো আছে খিচুড়ি রান্না করে সকালবেলা তবারক দেয়, রাত ভর ওই চার দোকান ওই বাজার ঘাটে ঘুরে বেড়ায়, খিচুড়ির সময় সে মাঠে জায়গা দেওয়া যায় না, এত মানুষ খেয়ে দিয়ে যে শুয়ে থাকে, এতে কোনো ফায়দা নাই। লোক কম হোক, কামমিন ফিয়াতিন কালিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। আল্লাহ পাক নিজেই বলেন অনেক সময় স্বল্প সংখ্যক লোক অধিক।